namibia আফ্রিকার এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশটি বর্তমানে এক ভয়াবহ সংকটের সম্মুখীন। দীর্ঘস্থায়ী খরা ও খাদ্য সংকটের কারণে namibia সরকার একটি বিতর্কিত এবং হৃদয় বিদারক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। আজ আমরা সেই সিদ্ধান্ত এবং তার প্রভাব নিয়ে কথা বলবো। namibia বর্তমানে শতাব্দীর সবচেয়ে ভয়াবহ খরার কবলে। খরার কারণে দেশটির চৌরাশি শতাংশ খাদ্য মজুদ শেষ হয়ে গিয়েছে। এমন অবস্থায় প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন মানুষ চরম খাদ্য নিরাপত্তাহীনতার মুখোমুখি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই সংকট মোকাবেলা করতে namibia সরকারের সাতশো বন্যপ্রাণী হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে তাদের মাংস বিতরণ করে জনগণের খাদ্য চাহিদা পূরণ করা যায়। এই প্রাণীদের মধ্যে রয়েছে তিরিশটি জলহস্তী, ষাটটি মহিষ, পঞ্চাশটি নীল হরিণ, তিনশোটি জেব্রা। এছাড়াও অন্যান্য প্রাণীদের মধ্যে আছে গজল, অরিক্স এবং কদু। ইতিমধ্যে দুইশো পঞ্চাশটিরও বেশি প্রাণী হত্যা করে মাংস বিতরণ শুরু করেছে সরকার। খরার কারণে বন্যপ্রাণীরা লোকালয়ে ঢুকে তাণ্ডব চালাচ্ছে, যার ফলে স্থানীয়দের সাথে বন্যপ্রাণীদের সংঘাত বাড়ছে। খাদ্য ও বন্যপ্রাণীদের চাপ কমাতে এমন অমানবিক ও বিতর্কিত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে namibia সরকার। এ সংকটের মূল কারণ জলবায়ু পরিবর্তন ও ক্রমবর্ধমান তাপমাত্রা। গত বছর থেকে শুরু হওয়া খরা এই দেশকে জর্জরিত করে তুলেছে। নামিবিয়ার বিভিন্ন অঞ্চলে খরা মোকাবেলায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। আমরাই পরিবেশ দূষণ করি, গাছ কেটে ফেলি, আর তারই ফলশ্রুতিতে দেখা দেয় বন্যা, খরা ও প্রাণী হত্যার মতো নির্মম পরিস্থিতি। এই ধরনের সংকট বারবার প্রমাণ করছে যে আমরা যদি পরিবেশের প্রতি সচেতন না হই, তবে ভবিষ্যতে আরও ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আসুন আমরা পরিবেশ দূষণ থেকে নিজেদের বিরত রাখি, গাছ লাগাই এবং একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি, যেখানে মানব এবং প্রাণী উভয়ই নিরাপদে বসবাস করতে পারে।